Shapoorji Pallonjiর ইন্টারভিউ যথাসময় হতে যাচ্ছে 25 এবং 26শে মে, অর্থাৎ আগামীকাল এবং পরশুদিন। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet International Limited RL 316-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সৌদি আরবের সুনামধন্য কোম্পানি Shapoorji Pallonji। Shapoorji Pallonji interview যথাসময় হতে যাচ্ছে, ইতিপূর্বে অলরেডি আপনারা জেনে গেছেন। আগামীকাল 25 এবং 26শে মে ইন্টারভিউ যথাসময় হতে যাচ্ছে। যারা এখনও আমাদের অফিসে পাসপোর্ট এবং সিভি জমা দেননি, অসুবিধা নেই, আগামীকাল সকাল 9টা থেকে 10টার মধ্যে আমাদের অফিসে উপস্থিত থাকলেই চলবে। চেষ্টা করবেন একটু আগে আসার জন্য। দেন হচ্ছে আমরা আপনাকে আমাদের সেন্টারে ইন্টারভিউর জন্য আমরা আপনাকে প্রস্তুত করব। অথবা যারা 25 তারিখ আসতে পারবেন না, আপনি চাইলে 26 তারিখ সকালবেলাও ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারবেন। সেজন্য সকাল সকাল অফিসে উপস্থিত থাকতে হবে। আসুন জেনে নিই কোন কোন পদে ডেলিগেট ইন্টারভিউ করছে। এই কোম্পানি আরও দুইটি পদ অ্যাড করছে, সেটা হচ্ছে পেইন্টার এবং টাইলস ম্যাসন। পেইন্টার হচ্ছে 1100 টাকা বেসিক বেতন, 300 রিয়াল খাবার, ওভারটাইমের সুব্যবস্থা আছে, ভিসার কস্টিং হবে 320। অনেকে টাইলস ম্যাসনের জন্য আমাদেরকে মেসেজ দিচ্ছেন, ইউটিউবে আমাদের কমেন্টস করছেন টাইলস ম্যাসন কবে আসবে। আপনার জন্য হতে পারে এই ভিডিওটি। বেসিক বেতন 1300, 300 রিয়াল খাবার, ওটির ব্যবস্থা আছে, কস্টিং হবে 320 এটা। আর হচ্ছে বাকি সব হচ্ছে বিভিন্ন ট্রেডের হেল্পার নিবে। প্লাম্বার বেসিক বেতন হচ্ছে প্লাম্বার হেল্পার 1100, 300 রিয়াল খাবার, ওভারটাইম ব্যবস্থা আছে, কস্টিং হচ্ছে 330। পাইপ ফিটার হেল্পার 1100 রিয়াল basic বেতন, 300 রিয়াল খাবার, ভিসার কস্টিং হচ্ছে 330। ইলেকট্রিশিয়ান হেল্পার, ইলেকট্রিশিয়ান যারা ইলেকট্রিশিয়ান জানেন, এটাও বেসিক বেতন হচ্ছে 1100, 300 রিয়াল খাবার, কস্টিং হচ্ছে 330। ম্যাসন হেল্পার 1100 টাকা বেসিক বেতন, 300 রিয়াল খাবার, ভিসার কস্টিং হচ্ছে 330। স্টীল ফিক্সার হেল্পার ভিসার কস্টিং হচ্ছে 330, এটাও হচ্ছে 1100 টাকা প্লাস হচ্ছে 300। শাটারিং কার্পেন্টার বেসিক বেতন হচ্ছে 1100, 300 রিয়াল খাবার, বাসস্থান ফ্রি, ভিসার কস্টিং হচ্ছে 330। ডার্কম্যান হেল্পার এটাও 1100 প্লাস 300 থাকা খা, ডার্কম্যান হেল্পার এটাও হচ্ছে 1100 প্লাস 300, ভিসার কস্টিং হচ্ছে 330। শুধুমাত্র লাস্ট একটা আছে জেনারেল হেল্পার, এটাকে যেই কোনো কাজ দিতে পারে, আপনাকে যেখানে দেয় ওখানেই আপনি কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এরকম হলেই আপনি ইন্টারভিউ দিতে পারেন। এটা হবে হচ্ছে 340, এটা হবে 340। মোটামুটি সকল কাজেরই একটু দক্ষতার প্রয়োজন আছে।
যারা হচ্ছে মোটামুটি কাজ জানেন, এটা বিদেশ ফেরত না হলেও চলবে। এটা বড় একটি সার্কুলার, ইন্টারভিউটি খুব সহজ হবে। যারা হচ্ছে আপনার টুলসের, আপনি স্ব স্ব পদের টুলসের নামগুলো জানেন এবং আপনি মেজারমেন্ট সম্পর্কে আপনার একটু ধারণা আছে, আপনি চাইলে ইন্টারভিউ করলে ইন্টারভিউটি আপনি ভালো করতে পারবেন। আর শুধুমাত্র পেইন্টার, টাইলস ম্যাসন এগুলো মোটামুটি ভালো কাজ জানা লাগবে। যারা ভালো কাজ জানে, স্ক্যাফোল্ডার, আপনি এসে ইন্টারভিউ করলে আশা করি ইন্টারভিউটি খুব একটি হার্ড হবে না, কারণ হচ্ছে এটা বড় একটা সার্কুলার আর কোম্পানিটিও যথেষ্ট ভালো। আমাদের অলরেডি দুইটা গ্রুপ গিয়েছে শাপুরজি পালনজির, আমরা যথেষ্ট ভালো ফিডব্যাক পেয়েছি। সেজন্যই আমরা চেষ্টা করতেছি এই সার্কুলারটা একটু বড় সড়ো করে। ইতিপূর্বে অনেকেই হচ্ছে সিভি এবং সিরিয়ালের জন্য পাসপোর্ট জমা দিয়েছে। পাশাপাশি আগামীকাল যারা আসতে পারবেন 25 তারিখ আপনারা আসবেন, যারা 25 তারিখ আসতে পারবেন না আপনি চাইলে 26 তারিখ সকালে এসেও কিন্তু ওই দিনে ইন্টারভিউটি অ্যাটেন্ড করতে পারবেন। তো হচ্ছে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। একটি কথা না বললে নয়, দেখুন আপনি যে কোনো একটি কাজ শিখেন, সেজন্য আমরা বলে আসি দক্ষই বিদেশ যান, অর্থ সম্মান দুইটাই কামান। আর লেবার হিসাবে যদি বিদেশ যান তাহলে আপনার বিদেশে দাফে দাফে বাধা, আপনাকে যে কোনো কাজ দিবে ওটাই আপনার করতে হবে। সুতরাং কাজের বিকল্প নেই, অথবা কাজের পাশাপাশি আপনি বেসিক ইংরেজিটি শিখেন। আপনি যদি এটা না করতে পারেন তাহলে হচ্ছে আপনি বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে, কফি শপ আছে, বা হচ্ছে অফিস ক্লিনার আছে, এগুলোর জন্য বেসিক ইংরেজিটি আসলে প্রয়োজন। আর আমরা সর্বোপরি চেষ্টা করি হচ্ছে ইন্টারভিউ, উইদাউট ইন্টারভিউ ছাড়া হচ্ছে আমরা সাধারণত কাজ করি না। আপনাদেরকে এই ভিডিওটি হচ্ছে রিমাইন্ডিং করার জন্য ভিডিওটি করলাম। ইন্টারভিউ কিন্তু যথাসময় হতে যাচ্ছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার, লিফটের 8-এ, Anayet International Limited, RL 2316। আল্লাহ হাফেজ।